ফরিদপুরের মধুখালী উপজেলায় এক কৃষি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তার বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে।
রাত্রে আমি সবাইকে জানিয়েছি এবং আশেপাশের লোকজনকে আমি দেখিয়েছি। সবাই এসে দেখে আমরা রাত আনুমানিক 10টার দিকে আমরা থানায় যাই।
ঘটনাটি ঘটেছে উপজেলার মেগচামী ইউনিয়নের মেগচামী দাসপাড়া গ্রামে। চুরির শিকার বাড়িটির মালিক কৃষি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা সরজিৎ কুমার দাস, বয়স ৪৫ বছর। তিনি বর্তমানে চাকরির সুবাদে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায় পরিবারসহ বসবাস করেন। জানা যায়, তিনি মাঝে মাঝে গ্রামের নিজ বাড়িতে বেড়াতে আসেন। সর্বশেষ গত পবিত্র ঈদুল আজহার ছুটিতে তিনি গ্রামের বাড়ি থেকে লক্ষ্মীপুরে ফিরে যান। হঠাৎ করেই গত ১১ই জুলাই ২০২৫ শুক্রবার সন্ধ্যার দিকে তিনি বাড়িতে আসেন এবং গেট খুলে ভিতরে ঢুকেই দেখতে পান ঘরের সবকিছু তছনছ করা অবস্থায় পড়ে আছে। চুরির বিষয়টি নিশ্চিত হওয়ার পর তিনি আশেপাশের প্রতিবেশী ও স্থানীয়দের ডেকে আনেন। পরে সবাই মিলে দেখতে পান যে বাড়ির পেছনের দিক থেকে গ্রিল কেটে চোরেরা তিনটি কক্ষের আসবাবপত্র এলোমেলো করে ঘরে থাকা স্বর্ণালঙ্কার, television, fridge, gas cylinder, gas চুলা, পানির মোটর, কাঁসা পিতলের থালা বাসন, তিনটি কলসি ও প্রায় ১৫টি শাড়ি চুরি করে নিয়ে গিয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রায় ১৫,৮২,০০০ টাকা মূল্যের মালামাল চুরি হয়েছে। এ বিষয়ে মেগচামী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাব্বির হোসেন জানান,
ওর বাড়ির পিছনের অংশ দিয়ে যে গ্রিল, দুই তিনটা গ্রিল ভেঙে ঘরে ঢুকছে এবং প্রত্যেকটা ঘরে মালপত্র এলোমেলো করা। পরে জানলাম যে মানে এমন কিছু নাই যে নেয় নাই, যা ছিল সব নিয়ে গেছে, এমনকি গ্যাসের চুলা এবং ফ্রিজ, গ্যাসের বোতল এগুলো নেছে, সেলাই মেশিন আর সোনা দানা তো নেছেই।
চুরির ঘটনার খবর পেয়ে আমি দ্রুত বিষয়টি মধুখালী থানাকে অবগত করি। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। চুরির ঘটনায় যারা জড়িত তাদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার জন্য চেষ্টা চলছে। মধুখালী থানার officer in charge OC SM Nuruzzaman বলেন, চুরির ঘটনায় একটি লিখিত অভিযোগ গ্রহণ করা হয়েছে। আমি নিজে ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেছি। বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে স্থানীয়দের অভিযোগ, বাড়িতে দীর্ঘদিন কেউ না থাকার সুযোগে চুরির ঘটনা ঘটেছে। তারা চুরির সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমরা থানায় যাই, থানায় যেয়ে অভিযোগ দায়ের করি।
করেছে, নিয়ে গেছে সবকিছু।
জিরিল ভাঙছে, যা ছিল ঘরেতে আসবাবপত্র সব নিয়ে গেছে।
হয়েছি মধুখালী যাই আজকে এলাকায় অভিযোগ দেওয়া হয়েছে। এখন মূলত হয়েছে কি, আমাদের এই এলাকায় প্রতিনিয়ত এই ঘটনা হচ্ছে, মাঝে মাঝে এই বাড়ি
করবে। আমরা এলাকার পক্ষ থেকে এই বিষয়ে সার্বিক সহযোগিতা চাই।
চুরি হয়েছে প্রশাসনকে বলার পরে প্রশাসন কোনো সেরকম পদক্ষেপ নেয় নাই। তো এবার আমরা চাচ্ছি প্রশাসন খুব দ্রুত এই চুরির বিষয়ে পদক্ষেপ নেয়।
এলাকাতে চুরি হচ্ছে, সেটা আসলে এলাকার মানুষের জন্য খুবই একটা সমস্যা, যেটা প্রশাসনকে ই করার পরেও, তাদেরকে অবগত করার পরেও এখনো পরিষ্কার কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। তো আমরা চাচ্ছি যে অনতি